আসসালামু আলাইকুম। নতুন রাঁধুনি, প্রবাসী ও ব্যাচেলার ভাইয়াদের জন্য আজকে আরেকটি রেসিপি করে দেখাবো। মাছ মাংস খেতে খেতে যখন আমরা বোর হয়ে যাই, ভিন্ন কিছু ট্রাই করতে ইচ্ছে করে। আজকে আমি তৈরি করে দেখাবো সহজভাবে ডিম আলুর ঝোল। তো এখানে আমি 8টা ডিম সেদ্ধ দিয়ে দিব আর দিয়ে দিব লবণ। এই লবণটা দিলে ডিমের খোসা ছাড়ানো সহজ হয়। তো আমি দিয়ে দিব। তো এখন একটু নাড়া দিয়ে তারপরে আমি ডিমগুলো সেদ্ধ করে নিয়ে নিব। তো আমার ডিমগুলো সিদ্ধ করা শেষ, খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই ডিমগুলা একটা কাঠির সাহায্যে একটু ফুটা করে দেব, ফুটা ফুটা করে দেবো জায়গা, যেহেতু মশলা ঢুকবে এই কারণে। আর আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচের সাহায্য করতে পারেন বা ছুরি দিয়ে হালকা হালকা করে একটু কেটে দিতে পারেন, তাহলে কিন্তু ডিমটা খেতে ভালো লাগবে। তো আমি এখন দিয়ে দিব এখানে লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, সব হাফ টিস্পুন করে দিয়ে দিলাম। এগুলো আমি দিয়ে দিব ডিমগুলো মাখানোর জন্য। এখন আমি সুন্দর করে ডিমগুলো মাখিয়ে নিব। একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মাখলে কিন্তু ডিমগুলো যখন ভাজবেন তখন কিন্তু খেতে একটা অন্যরকম স্বাদ হয়, ভালো লাগে। তো আমার ডিমগুলো মাখা হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। এখানে আমি নিয়েছি নতুন আলু, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া হাফ টিস্পুন করে। তো এগুলো দিয়ে আমি আবার আলুগুলো ভালো করে মেখে নিব। তো এই আলুগুলো আমি মেখে মাত্র 2-1 মিনিটের জন্য রেখে দিব। হাতে সময় নাই তাই, যদি আপনাদের হাতে সময় থাকে তো আপনারা একটু বেশি সময় রাখতে পারেন। তো আমার মাখা শেষ। এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম চুলাতে, দিয়ে দিলাম কিছুটা রান্নার তেল, 8 থেকে 10 টেবিল। এখন আমি আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি আলুগুলা। এখন আলুগুলো আমি ভেজে নিব। আরেকটা কথা, এই আলুগুলো কিন্তু আমি বেশি ভাজবো না, একদম গোল্ডেন করব না, হালকা করে ভেজে নিব। যেহেতু নতুন আলু, একটু হালকা ভেজে নিয়েছি, খেতে ভালো লাগবে তাই। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো তুলে নিব। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেউ লাইক দিতে ভুলবেন না। তো আমি সব আলুগুলো এখন তুলে নিব। এখানে কিন্তু আমি অল্প তেল দিয়ে করছি। তো আর একটু তেল দিয়ে এখন আমি ডিমগুলো ভেজে নিব। ডিমগুলো আমি অল্প তেলে ভেজে নিব, বেশি তেল দিব না। তাহলে যখন আমি রান্না করব তখন শুধু তেলই দেখা যাবে, আমার আর মানে তরকারি ঝোল দেখা যাবে না। এই কারণে লাগলে আমি পরে দিব, আপনারা দেখতে থাকুন কিভাবে ভাজি। তো আমিও এভাবে ডিমগুলো লো হিটে ভেজে নেব। আর ডিমগুলো আমি কিন্তু বেশি ভাজবো না, একদম মানে বেশি ভাজলে কিন্তু মশমশা লাগে, খেতে ভালো লাগে না। তো আমি কিন্তু একটু তেল দিয়েছি। তো আমার ডিমগুলো আমি এভাবে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিব।
দেখতে থাকুন, যেমন রেসিপিটা সুন্দর তেমন দেখতে সুন্দর, তেমন খেতেও কিন্তু অসাধারণ। মনে করেন অনেক টাইমে যে দেখা যায় একটু হালকা ভিন্ন রকম রেসিপি করি, তাহলে ডিম দিয়েও করা যায়। তো দিয়ে দিলাম আমি কিছুটা তেল। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজ একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ডিমের ঝোলটা পাতলা হয় না, খেতে ভালো লাগে। তো আমার পেস্টটা একটু হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। এখন দিয়ে আমি আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি একটু পানি দিয়ে। তো দিয়ে দিলাম এখানে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। তো এইগুলো দিয়েও আমি একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর যত হলুদ মরিচ ভালো করে কষাবেন ততই কিন্তু রেসিপি বা তরকারি যাই বলেন খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমার হলুদ মরিচ কষানো হয়ে গেছে, সমস্ত মশলা এবং তেল ছেড়ে দিছে। এখন আমি দিয়ে দেবো এখানে টমেটো। তো এখানে আমি 2টা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো আমি টমেটোগুলো ভালো করে আবার একটু কষিয়ে নিব, যেন কাঁচা একটা স্মেল না আসে। এখন দিয়ে দিব আমি লবণ টেস্ট অনুযায়ী। লবণ কিন্তু আলুতে লবণ আছে, তারপরে আবার ডিমে লবণ আছে, একটু খেয়াল করে লবণটা দিবেন। এখন আর একটু পানি দিয়ে আমি টমেটোটা একটু ভালো করে কষিয়ে নিব আর হালকা একটু সেদ্ধ করে নিব। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো আমি ভালো করে কষিয়ে নিব। আর এখন বাজারে কিন্তু নতুন আলু পাওয়া যায়। নতুন আলু দিয়ে তরকারি রান্না কিন্তু অন্যরকম একটা স্বাদ লাগে বা খেতেও ভালো লাগে। তো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, আলুগুলোর ভিতরে মশলা ঢুকবে তাই। তো আমি আবার ঢাকনা তুলে আমি নাড়া দিয়ে নিব। লো হিটে রাখতে হবে, হাই হিট দিলে নিচ থেকে পুড়ে যাবে। তো এখন আমি ভালো করে নাড়া দিয়ে তারপরে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে কিন্তু আলু কিন্তু আমি আগে দিয়েছি, কারণ আলুগুলো একটু সিদ্ধ করার দরকার তাই। তো আমার ঝোলের জন্য পানি দেওয়া হয়ে গেছে। আর আলুগুলো কিন্তু আমার প্রায় 60 থেকে 70% সেদ্ধ হয়ে গেছে। আমি তাই ঝোলের জন্য অল্প পরিমাণ পানি দিয়েছি। আলুগুলো যদি বেশি পানি দিয়ে সিদ্ধ করেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, ফুলে ফুলে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য আবার ঢাকনা তুলে নিলাম। এখন আমি একটু নাড়া দিয়ে তারপর দিয়ে দিব আমি এখানে ভেজে রাখা ডিমগুলা। আমি ডিমগুলো দিয়েও কিন্তু বেশি জাল করব না, কারণ অলরেডি আমার কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে, আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর ডিম দিয়ে মাত্র 4 থেকে 5 মিনিট জাল করে নিব, তাহলে আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিব 3টা কাঁচামরিচ। আপনারা চাইলে ঝালের পরিমাণটা আরও বাড়িয়েও নিতে পারেন। তো ঢাকনা দিয়ে একটু আবার কাঁচামরিচগুলো সেদ্ধ করে নিব একটু বলক দিয়া। তারপর আবার 10 মিনিট পরে ফিরে আসলাম। তো এখানে আমি দিয়ে দিব ভাজা গরম মশলা গুঁড়া, জিরা, দারচিনি, এলাচ, এগুলো আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি।
এগুলা দিয়ে দিব। তো আপনারা কোন রেসিপি চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর পরিবারের সাথে মিলে এই রেসিপিটা করে খাবেন, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারে কিন্তু ভিডিও বানাতে আগ্রহী জাগে। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।